ইন্নাল ইন্নাল কলামা সিলাহুন, সিলাহুন অর্থ কি বলেন? সিলাহুন মানে কি?
সহজ না উস্তাদজি?
হ্যাঁ,
সহজ হবে।
সংশোধন।
সিলাহুন মানে কি? বানান দেখেন আগে। ইন্নাল কলামা সিলাহুন কি হবে?
ইন্নাল কলামা
এটা আমরা পড়েছি কোথায় জন্য বলেন? সিলাহুন মানে অস্ত্র, অস্ত্র। সিলাহুন মানে কি? অস্ত্র।
অস্ত্র।
ইন্নাল কলামা সিলাহুন ইয়াস্তামিলুহুল ফাজিরু ফি শাররি, অর্থাৎ কি করে? ইয়াস্তা ইন্নাল কলামা বা নিশ্চয় কলমকে কি হিসাবে ব্যবহার করে? কলম
অস্ত্র।
সিলাহু
একটি, ইন্নাল কলামা সিলাহুন, কলম একটি অস্ত্র। ইয়াস্তামিলুহু উহাকে ব্যবহার করে, আল ফাজিরু অপরাধী, ফি শাররি মানে কি অনিষ্টের ক্ষেত্রে কাজে ব্যবহার করে, খারাপ কাজে ব্যবহার করে।
ব্যবহার করে।
ওয়াস্তামিলুহু সালিহু ফিল খায়রি, এবং নেক কার্যে সে কি করে?
সে ব্যবহার করে,
ওটাকে ভালো কাজে ব্যবহার করে।
ব্যবহার করে।
বুঝতে পেরেছেন? ইস্তেমাল করা মানে কি? ব্যবহার করা।
করা।
তাহলে ইন্নাল কলামু, ইন্নাল কলামা সিলাহুন, নিশ্চয় কলম একটি অস্ত্র। ইয়াস্তামিলুহুল ফাজিরু ফিশ শাররি, আর উহাকে পাপাচারেরা কি করে? খারাপ কাজে ব্যবহার করে।
ব্যবহার করে।
আর ভালো লোক, নেক লোক, সে ভালো কাজে ব্যবহার করে কলমকে।
ব্যবহার করে।
বুঝেছেন? ফাফিমা তুরিদু আন তাস্তামিলা কলামাকা আইয়ুহা তালিবুল আজিজ, হে আমার প্রিয় ছাত্র, সুতরাং হে আমার প্রিয় ছাত্র, তুমি তা কিসের কাজে ব্যবহার করার ইচ্ছা করছো? তুরিদু আন তাস্তামিলা কলামাকা, তুমি তোমার কলমকে কোন কাজে ব্যবহার করতে চাচ্ছ? ফিমা, এখানে ফাফিমা, সুতরাং ফিমা মানে কোন কাজে, কি কাজে, কোন মানে কি কাজে, ফি মানে মধ্যে, বুঝতে পেরেছেন? আর মা এখানে কিন্তু মাদ হওয়ার কথা, কিন্তু এখানে মাদ হবে না। তাহলে ফাফিমা, তাহলে কি কাজে, ফি মানে মধ্যে, মা মানে কি। সুতরাং হে আমার ছাত্র, তুমি এটা তোমার কলমকে কি কাজে ব্যবহার করতে চাও হে আমার প্রিয় ছাত্র?
কি কাজে করতে চাও?
লা তাকরা কিতাবান, লা তাকরা কিতাবান, হ্যাঁ মানে কি, তুমি এমন কিতাব পড়বে না, ইউফসিদুল আখলাকাকা ওয়ালা ইউসলিহাহা, অর্থাৎ তুমি এমন কোন বইপত্র পড়বে না। দেখেন বই ব্যাপার, বই পড়ার ব্যাপারেও কিন্তু কি আছে, সতর্কতা আছে। লা তাকরা কিতাবান ইউফসিদু আখলাকাকা ওয়ালা ইউসলিহুহা, অর্থাৎ তুমি এমন কোন বই পড়বে না যা তোমার চরিত্রকে কি দেয় না, উপকার করে না, বরং ইফসিদু মানে কি, তোমার চরিত্রকে বিনষ্ট করে, মানে ফিতনা তৈরি করে তোমার চরিত্রের মধ্যে, বিনষ্ট করে।
করে না।
আর ওয়ালা ইউসলিহুহা, যা কোনো সংশোধন করে না, তোমার চরিত্রকে কোনো সংশোধন করে না। তুমি এমন কোন কিতাব পড়বা না। অনেকে দেখবেন যে সময় রাত জেগে জেগে গল্পের উপন্যাস, হুমায়ুন আহমেদ, এইসব ওইসব, হ্যাঁ এইগুলো পড়ে। তারপরে কোথায় গেলাম? আরিফু, আমি আরিফু আমি জানি যে আন্না মাজিদান ইয়াসকুনু ফি শারিইল মাতারি, আমি জানি যে আহ, মাজেদকে, আমি মাজেদকে আরিফু আন্না মাজেদান, আমি নিশ্চয় মাজেদকে চিনি বা জানি যে সে বিমানবন্দর সড়কে কি করে, বসবাস করে।
মাতারি।
বিমানবন্দরের সড়কে কি করে সে, বসবাস করে।
থাকে বা বসবাস করে।
ওয়াইনা তাসকুনু আনতা ইয়া আখা জাইনাবা, আচ্ছা আমি তো মাজেদের ব্যাপারটা জানি, কিন্তু হে জাইনাবের ভাই, তুমি কোথায় বসবাস করো বা কোথায় থাকো? তখন সে বলছে কুনতু আসকুনু হুনাকা, আমিও এখানে থাকি, ফি শারি'ল মাতারি, বিমানবন্দরের রাস্তায় আমিও বসবাস করি, বিমানবন্দর সড়কে আর কি।
কোটি।
তারপরে কোথায় গেলাম, কোন আসতে গেলাম, ওয়াসকুনু আল আনা হুনা ফি শারি'is সুকি, আমি এখন এখানে বাজারের সড়কে বসবাস করি। ও প্রথমে কোন তো আমি বসবাস করতাম, আসকুনু আমি হুনাকা সেখানে আমি, অর্থাৎ বিমানবন্দর সড়কে আমি বসবাস করতাম। ওয়াসকুনু আল আন এখন বসবাস করি ওইখানে বাজারের সড়কে, মানে বিমানবন্দরেরই পাশে বাজার আছে, সে বাজারের যে রাস্তা আছে সেই রাস্তার পাশে আমি কি করি, ফ্ল্যাটে ভাড়া নিয়ে থাকি, এই আর কি।
ফ্ল্যাটে ভাড়া নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাটে ভাড়া নিয়ে থাকি। তা ঠিক আছে, আমাদের ইঞ্জিনিয়ার কাজী।